হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
লাল রঙের লেপ জড়িয়ে রাজকীয় হয়ে বসে আছে আরু। ঠক ঠক করে কাঁপছে শীতে। অপূর্ব দিন দুপুরে হারিকেন জ্বালিয়ে বিছানার উপরে রেখে বলে।
ছ্যাঁকা দে, ঠান্ডা কমে যাবে।
লক্ষ্য করল আরুর মাথার খোপা পূর্বের মতোই খোপা করা, ভেজার কারণে দলা পাকিয়ে আছে চুল। অপূর্ব খোপা খুলে তোয়ালে পেঁচিয়ে দিতে দিতে বলে।
ভেজা চুলগুলো মুছিসনি কেন? ঠান্ডা লেগে যেতে পারত।
আমার চুল কি অন্যদের মতো ছোট যে শুকিয়ে যাবে? আজ সারা দিনেও শুকাবে না।
এখানে বসে থাকলে শীত কমবে না, চল একটু হেঁটে আসি।
লেপ ভাঁজ করে গুছিয়ে আরুর হাত ধরে বের হলো অপূর্ব ও আরু। ঠান্ডায় রোদের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে তারা। একজন বৃদ্ধা উঠান ঝাড়ু দিতে দিতে লক্ষ্য করে ভিনদেশি যুবক যুবতীকে। মাথায় কাপড় টেনে মৃদু গলায় বলে।
কারা তোমরা? আগে তো এই গ্রামে দেখিনি। কোন বাড়িতে এসেছ?
উঠান বেশ বড়, একপাশে মাটির উনুন, রান্না করছে মধ্যবয়স্ক এক নারী, তরকারি কাটছে এক যুবতী। আরু ও অপূর্ব রোদ পোহাতে সেই বাড়ির ভিতরে ঢুকল। বৃদ্ধার প্রশ্নের উত্তর দেয়।
আমরা মির্জা বাড়ির অতিথি।
কোন মির্জা বাড়ি? ইস্কান্দর মির্জা পরিত্যক্ত বাড়ি?
হ্যাঁ, আমি ইস্কান্দার মির্জার মেয়ে চম্পার নাতি।
বৃদ্ধ খুশি হলেন ব্যাপক, চোখে ফুটল অশ্রু। ঝাড়ু ফেলে দুটো পিঁড়ি এনে উঠানে দিয়ে বলে।
তোমরা চম্পার নাতি? বসো তোমরা। কেমন আছে চম্পা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অপূর্বর মনে হলো এই বৃদ্ধা নিবিড়ভাবে চেনা চম্পাকে, তবুও সৌজন্যস্বরূপ বলে।
আপনি আমার দাদাজানকে চিনেন?
তোমার দাদিজান হওয়ার আগেই চম্পাকে চিনি। এ পথঘাট সাক্ষী আমাদের সখীত্বরের। এই শীতকালে আমরা কয়েকজন সাথী মিলে ধানের অবশিষ্ট ছড়া তুলে যেতাম। ছড়া থেকে চাল বানাতাম। সে চাল ও হাঁসের ডিম দিয়ে আমরা চড়ুই ভাজি খেতাম।
বৃদ্ধার চোখে দেখতে পেল অতীতের স্মৃতি। বৃদ্ধার নাতনি গেল আমাবলি পিঠা নিয়ে আসতে। থালা ভর্তি পিঠা দিয়ে আপ্যায়ন করল। আরও পিঠা খেতে খেতে বলে।
আপনার নাম কি দাদি? দাদিজানকে আপনার কথা জানাতে হবে।
আমার নাম আপিয়া। চম্পা আমাকে ব্যঙ্গ করে আবি বলে ডাকে। পারলে চম্পাকে একবার গ্রামে আসতে বলো। কতদিন দুই সখী গল্প করি না।
আপনি দাদাজানের সাথে কথা বলবেন?
হুম।
অপূর্ব বাড়ির ল্যান্ডফোনে ডায়াল করল, রিসিভ করলো অনিতা। মায়ের খোঁজখবর নিয়ে দাদিজানকে চাইল। চম্পা তখন পান চিবোচ্ছিল। অপূর্বর জরুরি তলবে পান চিবোতে চিবোতে বলে।
কচি বউকে নিয়ে ঘুরতে গেছে। বুড়ো বউয়ের কথা তোর মনেও ছিল না। এখন কেন কল দিয়েছ? দুই নৌকায় পা দিয়ে চললে হবে না।
ও তো বাচ্চা বউ, আমার যত্ন নিবে কিভাবে? তাই বুড়ো বউকে খুঁজছি।
যা পাগল, কি করছিস তোরা?
পান চিবোতে চিবোতে বলে চম্পা।
আফিয়া নামে নতুন একটা বউ পেয়েছি, জামাই করতে আদর যত্ন করছে। তুমি কি বলো, বউ কি বানিয়ে ফেলবো?
আতের কাছে তোরা কোথায় ও? তাদের সাথে কিভাবে দেখা হলো? ওকে একটু ফোনটা দে। কতদিন হয়েছে ওর সাথে কথা হয় না।
চম্পার উত্তেজিত গলা শুনে অপূর্বর ফোন হাতে দিল আফিয়ার। জুতা খুলে আরু উঠে হাঁটতে থাকলো। উঠানের কোণে শিউলি ফুলের গাছ, ঝরা শিউলি ফুল মাটিতে পড়ে সুবাস ছড়াচ্ছে। ঝুঁকে ফুল কুড়াতে থাকে আরু। আরুর পিঠ ঘেঁষে দাঁড়িয়ে শিউলি ফুলের গাছ ধরে ঝাঁকালো অপূর্ব। আলগা ফুলগুলো অমনি আরুর চারিদিকে পড়তে থাকলো। তড়িঘড়ি করে ওড়না টেনে ফুলগুলো সংগ্রহ করতে লাগলো। নীল স্বচ্ছ আকাশ স্পষ্ট দেখা যাচ্ছে না কুয়াশায়। মোহনীয় লাগছে আরুকে। অপূর্বর চোখ আটকালো জিগার গাছে। এক ধরনের আঠা বের হচ্ছে সেই গাছ থেকে। অপূর্ব আরুর ওড়না থেকে শিউলি ফুল নিয়ে দুই পাশ জিগার আঠায় ডুবালো। অতঃপর শিউলি ফুল লাগালো। একের পর এক শিউলি ফুল লাগানোর কারণে তৈরি হলো মালা। আরুর গলায় পরিয়ে দিল। আরু মাথা নিচু করে বলে,
আমার এখানে কিছুই ভালো লাগছে না, সবাইকে মনে পড়ছে। কবে বাড়িতে যাব?
কালকে আরেকবার ডাক্তারের কাছে যেতে হবে। উন্নতি হলে ওষুধপত্র নিয়ে গ্রামে ফিরে যাব। খেয়ে বিশ্রাম নিয়ে চন্দনবাড়িয়ার ব্রিজ দেখতে যাবে। সেখানে গেলে তোমার মন ভালো হয়ে যাবে।
কথা বলে দুজনে এগুলো বাড়ির দিকে। ততক্ষণে দুই সখীর কথোপকথনের ইতি ঘটেছে। আফিয়ার থেকে বিদায় নিয়ে অগ্রসর হলো ইলিয়াস আলীর বাড়ির দিকে। ধান খেতে হোগলা বিছিয়ে খাবার সাজিয়েছে রোদে। গরম ভাতের সাথে 19 রকমের ভর্তা। আরুদের সেখানে পৌঁছানোর পূর্বেই সেখানে হাজির বাকিরা। শিউলি ফুলের গন্ধে পৌঁছে গেছে নাকে। কাছাকাছি আসতেই প্রয়াস বলে,
আপনারা কোথায় গিয়েছিলেন ভাই?
শুধু আপনাদের জন্য ক্ষুধা সহ্য করছি। এত রকমের ভর্তার গন্ধে ক্ষুধা দ্বিগুণ হয়ে গিয়েছে।
তিয়াসের কথায় অপূর্ব ভ্রু কুঁচকাল। আসন পেতে হোগলায় বসে বলে,
এই ধান খেতে কাকতারুয়া হয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতি আস।
চমকালো তিয়াস, থমকে গেল, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। সবাই ইতিমধ্যে থালা ধুয়ে ভাত খাচ্ছে। তিয়াস করুণ দৃষ্টিতে কাকতারুয়ার বেশে ধান খেতে দাঁড়িয়ে আছে। দুপুরের খাবারের পর সবাই ধান খেতে বসে রোদ পোহাচ্ছে। কাকতারুয়া সেজে দাঁড়িয়ে থাকার 1 ঘন্টা পার হয়েছে বলে তিয়াস খেতে বসেছে। স্বামীর একাকিত্বের সঙ্গী হতে সুমি খায়নি। নিজের হাতে খাবার সাজিয়ে দিল তিয়াসকে। কাঁচা মরিচের ভর্তা দিয়ে ভাত মেখে তিয়াস বলে,
যার বউ নেই তার কেউ নেই। খাওয়ার সময় অনশন দিয়ে দিল। আপনি জানেন না খাওয়ার সময় সালাম দিতেও নেই?
কিন্তু তুই তো কথা বলছিস, দুর্ভাগ্যবশত তুই তখন খেতে বসিসনি।
পা দোলাতে দোলাতে বলে অপূর্ব।
খেতে বসিনি, কিন্তু খাওয়ার জন্য উত্তেজিত ছিলাম।
বেশি পক পক না করে তাড়াতাড়ি খা। তোর ভাগ্য ভালো আমি মাঝরাতে ধান খেতে একা কাকতারুয়া সেজে থাকতে বলিনি। গত রাতে নির্ঘুম কাটিয়েছিস, এই রাতে তোকে খুঁজেই পাওয়া যেত না।
অপূর্বর এমন জবাবে বাক্য হারালো তিয়াস। সৌজন্য হেসে সুমির হাতে খাবার খেতে লাগলো। অন্যদিকে নির্ঘুম রাতের কথা শুনে ঘুমে জেঁকে ধরল আরুকে। এই সময়ে তার পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। মাথা থেকে তোয়ালে খুলে ঘাসের ওপর মেলে দিয়ে হাই তুলে বলে।
ঘুম পেয়েছে, বাড়িতে চলুন ঘুমাবো।
অপূর্ব সরে পর্যাপ্ত জায়গা করে দিলে আরুকে। কোলে ইঙ্গিত করে বলে।
আমার কোলে মাথা দিয়ে এসো, রোদে ঘুম ভালো হবে।
আরু শুয়ে পড়ল। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতে করতে তাকালো অপূর্বর দিকে। অপূর্বর হাতটা কপালের কাছে এনে জড়ানো গলায় বলে।
ঘুমের কারণে মাথা ব্যথা করছে, একটু চুলগুলো টেনে দিন না।
অপূর্ব কি আরুর কথা ফেলতে পারে? যত্নের সাথে সম্পর্কগুলো আদুরে হয়ে উঠল। আরু বিড়াল ছানার মতো লেপ্টে রইল অপূর্বর সাথে। রাতে ঘুম না হওয়াতে সবাই মাথা হোগলায় রেখে পা ঘাসের উপর রেখে শটান হয়ে ঘুমিয়েছে। অপূর্ব একাই শুতে পারল না, এতে কোনো আফসোস নেই তার। ঘুমের ঘরে পাশ ফিরতে গিয়ে নখ লাগলো অপূর্বর হাতে। আরুর চোখালো নখে ছিলে গেল একটু। আরুর হাতটা এপিট ওপিট করে দেখে ইলিয়াস আলীকে বলে।
নখ কাটার কিছু আছে চাচা?
ব্লেড আছে, চলবে?
দিন।
অপূর্বর মতো পেতে ইলিয়াস আলী ব্লেড নিয়ে এলো। আঙুলের মাথা ধরে মরা নখগুলো ফেলে দিচ্ছে। ঘুমের মাঝে বিরক্ত করার কারণে ঘুম ভাঙল আরুর। পরক্ষণে প্রিয় নখগুলোর এই অবস্থা দেখে হাত টেনে নিতে নিতে বলে।
কি করছেন? নখ কাটছেন কেন? আপনি জানেন এগুলো আমার কত পছন্দের? স্কুলের ম্যাডামের নখ দেখে বড় রাখার চেষ্টা করছি।
কিন্তু তোর নখগুলো ভেঙে গেছে, আমার হাতের সাথে সামান্য লেগে কি অবস্থা হয়েছে দেখ।
হাতটা দেখিয়ে অপূর্ব বলে। চকিতে ভেংচি দিয়ে আরু উঠে বসে বলে।
আপনার মোটা মোটা প্যান্ট ধুতে গিয়ে ভেঙেছে। আমার জন্য এইটুকু স্যাক্রিফাইস করতে পারলেন না?
অপূর্বর চোখের পলক পড়ল না। মেয়েটার জন্য না ঘুমিয়ে বসেছিল যাতে আরুর ঘুমের কমতি না হয়, আর সেই মেয়েটা বলছে স্যাক্রিফাইসের কথা। ফোঁস করে নিঃশ্বাস ফেলে অপূর্ব অন্যদিকে তাকালো। চোখ পড়ল ধান ক্ষেতের দিকে। ইঁদুরে মাটি তুলেছে। অপূর্বর মনে পড়ল পুরনো দিনের কথা, আরুর সাহসিকতার কথা। খানিক ব্যঙ্গ করে বলে।
আমি তোর মতো এত সাহসী নই, মনে আছে আমার জামার ভেতর থেকে কিভাবে ইঁদুরটাকে বের করে নিয়ে এসেছিলিস? বলতে গেলে তুই বাঘিনী আর আমি বিড়াল।
নিজেকে এভাবে ভীতু করাতে অপূর্বর প্রেস্টিজ পাংচার হলেও আরও সন্তুষ্ট হলো। অতঃপর বলে।
আমার কোলে মাথা রাখুন। আপনিও তো আমাদের কারণে ঘুমোতে পারেননি।
আমি ঘুমাবো না, তুই ঘুমা। রাতে ঘুমালে হুঁশ থাকবে না।
শুনলেন না চাচা কি বলল? রাতে নাচ দেখতে যাব। আমি কখনো এমন নাচ দেখিনি।
আরুর আবদার ফেলল না অপূর্ব। আরুর কোলে মাথা রেখে ওড়নার সাহায্যে নিজেকে আবৃত করল। উদর আঁকড়ে ধরে শোনার প্রয়াস করল ছোট্ট পাখিকে।
আরু অপূর্বর স্পর্শে হাসল কেবল। গাছের পাতা হলদে হয়ে গাছ থেকে ঝরে পড়েছে। কিছু গাছে পাতা নেই বললেই চলে। বসন্তের ছোঁয়া পেতেই তারা নতুন পাতা নিয়ে আসবে, আসবে মুকুল, হবে ফল। বিকেলে গড়িয়ে আসতেই ঘুম ভাঙল তিস্তার। হাই তুলে নিভু নিভু দৃষ্টি আরুর পানে নিবদ্ধ করলে চোখ পড়ল শিউলি ফুলের তৈরি বিনি সুতার মালায়। অপলক চেয়ে বলে,
এটা কোথায় পেলে? আমরা ঘুমানোর পর তোরা ঘুরতে গিয়েছিলি নাকি?
তুমি বোধহয় খেয়াল করনি, এটা তো নানিজানের সখীর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
দাদিজানের সখীকে কোথায় পেলি তোরা?
আফিয়া তার নাম। এখানে আসার সময় পরিচয় হয়েছে। অপূর্ব ভাইয়ের ফোন দিয়ে দুজন সখীর কথা হয়েছে।
তোরা কত কিছু দেখলি, অথচ আমরা কিছুই দেখতে পারলাম না।
শুকিয়ে যাওয়া চুলগুলো হাত খোপা করতে করতে বলে। আরু অপূর্বর মাথায় হাত বুলিয়ে বলে,
তিনি বলেছেন বিকালে চন্দনবাড়িয়ার ব্রিজ দেখতে যাবে। আজ বোধহয় যাওয়া হবে না।
কি ব্রিজ দেখতে নিয়ে যাবে?
উত্তেজিত হয়ে সবাইকে ঠেলে ঘুম থেকে তুলতে ব্যস্ত হলো তিস্তা। সুজন পাশ ফিরে শুতে তিস্তা জগ ভর্তি পানি ফেলল দেহে। ভিজে জবুথবু হয়ে লাফিয়ে দাঁড়ালো সুজন। বিচলিত হয়ে বলে,
কি হয়েছে, কি হয়েছে?
সুজনের চিৎকারে উঠে বসল অপূর্ব। লহমায় তন্দ্রায় ব্যাঘাত ঘটার কারণে রক্তিম নয়ন জোড়া ডলতে ডলতে বলে,
কি হয়েছে?
তিস্তার হাতে পানির জগ দেখে পরিস্থিতি আন্দাজ করতে অসুবিধা হলো না সুজনের। কাজের জন্য অনুশোচনা প্রকাশ করে সুজন বলে,
ঘুমের মাঝে তিস্তা পানি ঢেলে দিয়েছে।
এখনো বুদ্ধি হলো না তোদের। মাথার ভেতরে টাস টাস করছে, মনে হচ্ছে রগ ছিঁড়ে যাচ্ছে।
তিস্তা নতজানু হয়ে আরুর দিকে চাইল। সবকিছুর সমাধান আজকাল আরুর ভেতরে লুকিয়ে থাকে। ও যেন জাদুর কাঠি। অপূর্বর মাথার চুলগুলো টেনে দিতেই আরুর কাঁধে মাথা ঠেকালো অপূর্ব। আরুর মনে হলো মস্তিষ্কও যেন হৃৎপিণ্ডের ন্যায় স্পন্দন করছে। আরু জড়তা নিয়ে বলে,
চন্দনবাড়িয়ায় যাবেন না, ওরা সবাই ব্রিজ দেখতে যাওয়ার জন্য তৈরি হয়েছে।
ইলিয়াস আলী নারিকেল তেলের বোতল আগুনে গলিয়ে নিয়ে এসেছেন। আরু করতলে নিয়ে অপূর্বর তালুতে ছোঁয়ালো। অপূর্ব চোখ বন্ধ করে ইলিয়াস আলীকে উদ্দেশ্য করে বলে,
চাচা, ওদের নিয়ে চন্দন বাড়িয়ার দিকে এগোন, আমার শরীর কাঁপছে, স্বাভাবিক হলে আসছি।
জি বাবা।
ইলিয়াস আলী বলার পূর্বেই যুবক যুবতীরা ধুলো উড়িয়ে ছুটে গেল রাস্তার দিকে। অপূর্বর যে চোখ দেখেছে তাতে লহমায় ওদের ছাই করে দিতে প্রস্তুত। ইলিয়াস আলী এগিয়ে যেতেই অপূর্ব বলে,
তুই কেন গেলি না আরু? আমার স্বাভাবিক হতে সময় লাগবে, হাত পায়ে জোর পাচ্ছি না।
আপনাকে রেখে যাব কিভাবে? যদি যেতে পারেন তাহলে যাব, না হলে ইলিয়াস চাচার তো আছেই, তিনি সবাইকে ঘুরিয়ে দেখাবে।
বড় ভাই হিসেবে ওদের সাথে থাকা আমার কর্তব্য। ভ্যান পেলে ভ্যানে যাব।
এই বাড়িতে ইলিয়াস চাচার একটা সাইকেল আছে, আমি সাইকেল চালাতে পারি। প্রয়োজনে আমি সাইকেল চালিয়ে আপনাকে নিয়ে যাব।
চল তবে।
উঠে দাঁড়ায় অপূর্ব, তাকায় আরুর দিকে। মেয়েটার এই অবস্থায় তাকে বয়ে নিয়ে যাবে চন্দনবাড়িয়ায়। এক্ষেত্রে আরুর ব্যায়াম হবে বলেই অপূর্ব রাজি হয়েছে, নতুবা এই অবস্থায় রাজি হতো না। সাইকেলে করে অপূর্বকে বয়ে গন্তব্যে চলেছে আরু। কুড়াচ্ছে সুখ। অপূর্ব পেছন থেকে আঁকড়ে ধরে প্রেমময় কণ্ঠে বলে,
পদ্মাবতী গুণে গুণান্বিত, রূপে রূপসী। দেশ দেশান্তরে কম ভ্রমণ করিনি, কিন্তু আমার পদ্মাবতীর মতো রূপবতী ও গুণবতী নারীর সন্ধান আমি পাইনি।
আরু কাঠের ব্রিজের ওপর দাঁড়িয়ে খরস্রোতা নদী উপভোগ করছে। নদী হলেও উপত্যকা গভীর নয়। বাহারি রঙের পাথরে চন্দনবাড়িয়ার ব্রিজ আকর্ষণীয় করে তুলেছে। ঝুলন্ত কাঠের ব্রিজে আরুর পাশে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করছে অপূর্ব। নিচে পাথরের ওপর বসে ক্যামেরায় মুহূর্তবন্দি করতে ব্যস্ত সকলে। কুয়াশার আস্তরণ জমেছে বিধায় কাছের বস্তু ঘোলাটে দেখায়। ঠান্ডায় দুবার কাশি দিয়ে নাকে হাত রাখতেই মৃদু ব্যথা অনুভব করল আরু। শুষ্ক হয়েছে গোলাপি ওষ্ঠদ্বয়। মেরিলের কৌটা বের করে কিঞ্চিত আঙুলের ডগায় নিয়ে ছোঁয়ালো আরুর ঠোঁটে। আরু এক পলক অপূর্বর দিকে দৃষ্টি রেখে ঝুঁকল ব্রিজ থেকে। প্রয়াসের বিষয়টা অপূর্বর থেকে লুকানো উচিত হয়নি আরুর। অপূর্বর দুহাত ধরে প্রেম প্রবণ হলো আরু। জড়িয়ে আসা গলায় বলে,
আমি আপনাকে যতটা ভালোবাসি, কিঞ্চিত পরিমাণ বেশি হলেও আপনি আমাকে ভালোবাসেন। আপনি বুঝবেন বিচ্ছেদ কতটা যন্ত্রণার।
হঠাৎ এত আবেগময় হয়ে যাচ্ছিস কেন? তুই তো এতটা রোমান্টিক নোস। ব্যাপার কি, সত্যিটা বল।
বলুন, স্বাভাবিকভাবে মেনে নেবেন, তবেই বলবো।
আরুর কথার জবাব না দিয়ে আদেশ দিল বলাল।
বল।
প্রয়াস ভাই ও তুর দুজন দুজনকে ভালোবাসে।
কথাটা বলে আরুর দৃষ্টি সরিয়ে ফেলল। চোখ ছোট ছোট করে অপেক্ষায় রইল অপূর্বর উঁচু গলার। অপূর্ব নিশ্চল দৃষ্টিতে আরুর লজ্জা তরতর করে বৃদ্ধি পাচ্ছে। ঠান্ডার ভেতরও কপালে জমল লবণাক্ত জল। বাকিদের সাথে যোগ দিতে স্থির পা গতিশীল করলে আরুর হাতে কারণে থামল। কৌতূহল টেনে অপূর্ব বলে,
এত তাড়াতাড়ি ভালোবাসার সৃষ্টি হয়ে গেল? এটা ভালোবাসা নয়, ভালো লাগা। আমি এই বিষয় নিয়ে ওদের সাথে কথা বলবো।
খালি চোখে যেটাকে ভালো লাগা বলছেন সেটা ভালোবাসা। ওরা 3 বছর ধরে প্রেম করছে। আসলে প্রয়াস ভাই আমাদের গ্রামের ছেলে। মনে আছে আপনার? একটা ছেলের চিঠির জন্য মা আমাকে উঠোনে বেঁধে চলাকাঠ দিয়ে মেরেছিল। সেই চিঠিটা ছিল প্রয়াস ভাইয়ের তরফ থেকে তুরকে দেওয়ার জন্য।
নতজানু হয়ে কথাগুলো বলে তাকালো অপূর্বর পানে। অপূর্ব বিস্মিত, নির্বাক, কিংকর্তব্য বিমূঢ়। লহমায় চেপে রাখা হাতটা আলগা হয়ে খসে পড়ল। দ্বি মুহূর্তে নিজেকে সংযত করে প্রত্যুত্তর চাইল।
তার মানে প্রয়াসের এখানে আসা সাজানো নাটক শুরু থেকে শেষ পর্যন্ত। ও আসলে আমাকে চিনেও না চেনার ভান ধরেছিল।
প্রথমবার ও আমাকে এইভাবে ঠকালো।
আপনি ভুল ভাবছেন, প্রয়াস ভাই সবার মন জয় করার জন্য অপরিচিত সেজেছে। সময় ও সুযোগ বুঝে সবটা জানাতো।
এখানেই ওদের সম্পর্কের আমি দাড়ি টানলাম। তুর প্রয়াসকে এখানে আনার আশকারা দিয়েছে, ওকেও আমি দেখে নেব। বাবা মায়ের অবর্তমানে আমি তুরের অভিভাবক।
বলেই অপূর্ব এগোলো। চেতনা ফিরতে অপূর্বর উদ্দেশ্যে বিঘ্ন ঘটাতে আরু ছুটল পেছনে পেছনে। অপূর্ব অবিচল হয়ে ওদের মুখোমুখি দাঁড়ালো। আরু তখন নামল ব্রিজ থেকে।
ভালোবাসার সকল
অসংখ্য পাথরের মাঝে পা স্থির রাখতে পারল না, পানির কারণে পিছলে গেল। ধপাস করে চিত হয়ে মাটিতে পড়ল সে। সেই শব্দে উপস্থিত সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলো আরু। অপূর্ব তেজ শূন্যতায় নেমে গেছে। চঞ্চল পায়ে এগিয়ে এসে আরুকে টেনে তুলতে তুলতে বলে।
পড়লি কিভাবে? কোথায় লেগেছে দেখি?
দরদ দেখাতে হবে না, আপনার জন্যই পড়েছি। মনে হচ্ছে কোমরটা ভেঙে গেছে।
কপালে ভাঁজ ফেলে রাগ দেখালো আরু। চোখ বন্ধ করে ব্যথা সহ্য করার প্রচেষ্টা করল। আদৌ লাভ হলো কিনা কেবল সে জানে। অপূর্ব নরম হলো। কর্পূরের মতো রাগগুলো উড়িয়ে আরুকে কোলে তুলে নিল। বিশাল আকারের একটা পাথরের ওপর বসিয়ে বলল।
কোথায় কোথায় লেগেছে দেখি আরু। এই সময় একটু ধীরে ধীরে হাঁটতে হবে।
ধীরে ধীরে হাঁটতে দিয়েছেন আমাকে। আপনার জন্য পড়েছি, আমার কিছু হয়ে যেত খবর ছিল আপনার। এখন শুধু কোমরে ব্যথা পেয়েছি, বাড়িতে গিয়ে মালিশ করে দেবেন।
অপূর্ব স্বাভাবিক থাকার ভান ধরে প্রয়াসের দিকে তাকিয়ে বলল।
তুমি সাইকেল চালাতে জানো? সাইকেল সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা নেই। আরুই আমাকে এখানে এনেছে। এই ব্যথা নিয়ে এখন আর সাইকেল চালাতে পারবে না। সম্ভব হলে তুমি একটা।
অপূর্ব বাক্য শেষ না করে পূর্বের কথার পরিপ্রেক্ষিতে জানিয়ে দিল বার্তা। প্রয়াস মাথা ঝাঁকিয়ে বলল।
আমি পারি। আমি ভাবিকে সাইকেলে করেই মির্জা বাড়িতে নিয়ে যাব।
তুর দুজনের দিকে চেয়ে ঝটপট বলল।
আমিও যাব ভাইয়া।
অপূর্বর তেজ আগ্নেয়গিরির লাভার ন্যায় ফুটতে শুরু করল। প্রেয়সীর যাতনার কারণ তুরকে মনে করল। অবাধ্য হাত প্রথমবার তার আদুরে বোনের গালে গিয়ে থামল। লহমায় গাল জ্বলে উঠলেও বিস্ফোরিত হলো পরিবেশ। সেই শব্দ প্রকৃতিতে লেগে আবার ফিরে এলো। আচমকা তুরের হাতটা ধরে সরিয়ে তীক্ষ্ণ গলায় বলল।
সমস্যা কি তোর? চোখে দেখতে পাস না? সাইকেলে মাত্র দুটো সিট, তুই বসলে ওরা বসবে কোথায়?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।